কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি হাওড়া থেকে howrah bridge দিয়ে হাঁটা পথে চলেছি একটি পাইকারি ফুলের বাজার দেখতে। বা হাওড়া ব্রিজটা শেষ হতেই ঠিক ডান দিকে তাকালেই রয়েছে এই ফুলের বাজারটি। হাওড়া ব্রিজের শেষের দিকে এসেই ডান দিকে একটি সিঁড়ি নিচের দিকে নেমে যাচ্ছে। এই সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেলেই সামনে রয়েছে এই ফুলের বাজারটি। এই ফুল বাজারটির নাম হলো জগন্নাথ ঘাট ফুলের বাজার বা মল্লিকঘাট ফুলের বাজার। অনেকেই এটি জগন্নাথ ঘাট ফুলের বাজার বলে থাকেন, আবার অনেকেই এটি মল্লিকঘাট ফুলের বাজার বলে থাকেন। এটি সবথেকে বড় ফুলের বাজার। সামনেই রয়েছে পদ্ম ফুল। এই এক পিস পদ্ম ফুলের দাম হচ্ছে দশ টাকা। এই গোলাপগুলি চারশো টাকা কিলো। এই হলদে গোলাপটাও চারশো টাকা কিলো। এটি যেহেতু একটি পাইকারি ফুলের বাজার, আপনাকে মিনিমাম এক কেজি ফুল নিলেই আপনাকে পুরো পাইকারি রেটেই এনারা ফুল দেবেন। ছোট মুকুটটি সত্তর টাকা দাম। এই বড় মুকুটটি একশো দশ টাকা দাম। এই মার্কেটে রয়েছে বিভিন্ন ধরনের মালা। এই যে গোলাপের মালাটি, এটি হাজার টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর ফুল মালা, আর এত সুন্দর গন্ধ ফুলের, খুব ভালো লাগছে। এই প্রথমের যে মালাটি দেখছেন, এই মালাটি গোড়ে মালা, এটি ছশো টাকা জোড়া। পাশেরটি বারোশো টাকা জোড়া। এই গোলাপের বান্ডিলটি পঁচিশটা আছে, দাম একশো সত্তর টাকা। হলদে গোলাপ এবং সাদা গোলাপটি পাঁচ টাকা পিস। এই সূর্যমুখী ফুলের বান্ডিলটি পঁচিশ টাকা বান্ডিল। এই জবা ফুলের বান্ডিলটি দেড়শো টাকা বান্ডিল, কুড়ি পিস আছে। দোপাটি ফুল একশো টাকা কিলো। যারা ফুল চাষ করেন তারা সরাসরি এখানে এসে ফুল বিক্রি করছেন। এই রজনীগন্ধার মালাটি একশো কুড়ি টাকা দাম, একটির দাম একশো কুড়ি টাকা। আর পাশের যে মালাটি, এটি একশো আশি টাকা এক পিসের দাম। এই ফুলের বান্ডিলগুলো পঁচিশ টাকা করে বান্ডিল, সবকটি বান্ডিলই পঁচিশ টাকা করে।
এক বান্ডিল কুড়ি টাকা করে দাম আছে। এই বান্ডিলটা উনি একশো টাকা দাম বলছেন। এই ফুলটি কালার চন্দ্রমল্লিকা, এটি একশো টাকা বান্ডিল। পাশেরটা হচ্ছে সাদা চন্দ্রমল্লিকা, এটিও একশো টাকা বান্ডিল। এটি রজনীগন্ধার চেন, এই চেনটি প্রায় পাঁচ ফুট আছে আর দাম হচ্ছে আট টাকা পিস। পাশেরটি আর একটু মোটা চেন, এটি পুরো পাঁচ ফুট আছে। এই এই ফুলের মালাটি পুরো পাঁচ ফুট আছে, দাম হচ্ছে চল্লিশ টাকা। এই ফুলের পাইকারি বাজারটি মধ্যরাত থেকে সারা দিন খোলা থাকে। এখানে যারা ফুল চাষ করেন তারা এনে এখানে বিক্রি করেন। এছাড়াও অনেক ফুল চাষির থেকে ব্যবসাদার কিনে এনেও এখানে বিক্রি করেন। এটি পাইকারি বাজার এবং তার জন্যই অনেক কম দামে এখানে ফুল আমরা পাই। দুব্বার বান্ডিলটি দু টাকা বান্ডিল, তুলসীর বান্ডিলটি পাঁচ টাকা বান্ডিল। এই যে কামিনী গাছগুলো, এগুলো পঞ্চাশ টাকা বান্ডিল। এছাড়াও বিভিন্ন সাজানোর জন্য রয়েছে বিভিন্ন রকম ফুল এবং গাছ। বাজার থেকে বাইরে জগন্নাথ ঘাট, আর জগন্নাথ ঘাট থেকে খুব সুন্দর লাগছে howrah bridge এবং গঙ্গাকে দেখতে। এই যে গোলাপগুলি, এগুলো বারো পিস করে আছে, এগুলোর দাম হচ্ছে চারশো টাকা। এখানে যত ফুলই আছে সবই চারশো টাকা করে দাম। এশিয়া মহাদেশের সবথেকে বড় ফুলের বাজার হলো এই জগন্নাথ ঘাট বা মল্লিক ঘাট। এই ফুলের বাজারটি। এই ফুলগুলি তিনশো টাকা করে প্যাকেট, আর এই ফুলগুলি একশো কুড়ি টাকা করে প্যাকেট। এছাড়াও কলা গাছ আর আছে ডাব, ডাব কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এরকম দাম এই ডাবগুলি। আর রয়েছে বিভিন্ন পুজোর যে সামগ্রী, সেগুলো এখানে সবই পেয়ে যাবেন এবং পাইকারি মূল্যে। এই যে গেরুয়া রঙের গাঁদা ফুলটি, এটি কুড়িটা করে আছে, দাম হচ্ছে দেড়শো টাকা বান্ডিল। মানে কুড়িটা করে এনাদের বান্ডিল, দেড়শো টাকা দাম। হলদে গাঁদা, এটিও ওনারা দেড়শো টাকা বান্ডিল বলছেন। বিয়ের যে ময়ূরগুলো, এগুলো একশো তিরিশ থেকে দেড়শো টাকার মধ্যে এখানে পাবেন। আর প্রজাপতিগুলো একশো দশ টাকা করে দাম আছে।
এই ময়ূরটি দুশো টাকা দাম আছে। এই যে মালাগুলি আপনার মিনিমাম দু পিস নিতেই হবে, হাজার টাকা দাম। কিছু কিছু মালা বারোশো টাকা, যেমন এই মালাটি বারোশো টাকা দাম আছে, এটি হাজার টাকা দাম। এই ফুলগুলি এক প্যাকেট একশো টাকা।
একশো কুড়ি টাকা। আর এইগুলো?
আর সামনের এই যে ফুলগুলি, এগুলি চারশো টাকা এক প্যাকেট, বারোটি করে আছে।
হ্যাঁ, সেটা তো ওঠানামা করবেই। এইগুলো এইগুলো কেমন দাম আছে দাদা? দেড়শো। আর এই মালাগুলো, এই মালাগুলো কেমন দাম আছে? জোড়া বারোশো টাকা জোড়া। আর পরেরটা, এই মালাগুলো কেমন পড়বে দাদা? ছশো টাকা জোড়া।
ফুলের বাজার কিন্তু প্রত্যেক দিন এক থাকে না, দাম কিন্তু ওঠানামা হয়।
কুড়ি পিস করে আছে আকন্দর মালা, দেড়শো টাকা দাম। এই ফুল এই ফুল কত করে কিলো দাদা? দোপাটি ফুল কত? একশো টাকা কিলো।
কুড়ি টাকা
এ বান্ডিল কত করে?
বান্ডিল পঞ্চাশ টাকা, ষাট টাকা দাও, ষাট টাকা, দশটা।
হ্যাঁ, ষাট টাকা। কটা থাকে?
এই গাঁদা ফুলগুলি চল্লিশ টাকা কেজি। খুচরো বাজার থেকে অনেক কম দাম হবে এই পাইকারি বাজারে ফুল। তাই কোনো সামাজিক অনুষ্ঠান বা পুজো হোক, চলে আসুন এই ফুলের বাজারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানেই ভিডিওটি শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।